বারো ভোল্ট ছাড়লেই ওকে।
এই চারশোটা নাট ছিল আন্দাজে খারাপ। ও না
কি করছিস?
মনে রে তুই এর সাথে লাগা, টাকার সাথে আমরা লাগাতে পারবো না।
এই উঠবি তো নাট মানে খরচ হবে না, ঠিকই কইছিস।
ওইটা না হলে খরচ হবে না। কি যে খালি বাইক
না, ওর বুদ্ধি ঠিক আছে, আমি ওর কলাম ঠিক আছে, না হলে ঝালা হবে না।
আপনি কাজ নাট লাগা ঝালাই হবে না, ওটা কি
তাহলে ফিরে আসবি
খরচ হলে দিবে না, এই আর লাগবে না।
লাস্টে হন্ড্রেড
হ্যাঁ ওটাই মেলে হয়ে গেছে বাড়াই দিব সাতটায় এখন রাত আটটা।
রোজা রোজা আর দুই মাস পর, দুই মাস পর রোজা।
উনি হাটার রিংটা দেন।
সেটি করছে।
হুম বাইরে চলে যেতাম
হ্যাঁ দিচ্ছে আর হিসাবটা ওইভাবে না,
বাইরে তো করতে পারিনি, যে সময় নষ্ট হয়েছে বাই করতে পারলে কখন চলে যায়।
নরমাল হয়ে গেছে, ভাড়া হলে এক ঘন্টা বসে যায়।
নাট জামা করে ভাই করলাম রে।
কয় টাকা নিয়েছে?
হ্যাঁ আরো আরো বাকি করতে আইছে।
ওই ওই সব বাতি
ওই নাট হচ্ছে
আর কায়দায় পড়ে গেলে হাজার বারো বারো যায়।
এক এক দাগ ফিরতে যদি ধরো তিন ঘন্টা লাগে, আর পরের দাগ ফিরতে হেনকে আইনে ঘন্টা ছয় সাতটা
না কি করবে, ঝালাই মারবো না, খোলা তো লাগবেই না।
ওইটা বুঝি না।
যদি খোলা লাগে তাহলে ঝালাই মারার দরকার নেই, ঝালাই করতেন তাহলে দরকার নাই, যান তাহলে অন্য জেনতে খুলবেন ওই জায়গা থেকে ঝালাই নিয়েন।
সবচাইতে ভালো হবে।
আমি ওই বিকালে
খালি ঢালাই মারার দরকার নেই, এমন খালি নিয়ে
আবার টাইট নিয়ে চলে যায়।
লাগা নিয়ে ব্রেক তো দুটো বাইজে নিয়ে
এই দেখো
ওই পিছনে।
ড্রাম লাগাবো না, খালি টাকাটা লাগানি বাদ বাদ।
ওটা দিছি তো।
ওই দিক সাত কোটি
খুলে খুলে আবার ব্রেক।
আমি বাড়ি আসতেছি বাবা, বাড়ি আসতেছি আমি একটু পরে।
আপনি কোন দেশে?
একটু পরে আসতেছি, একবার আসতেছি, আমি বাড়ি চলে আসতেছি দোকান বন্ধ করে। কেন তোমার জামা দোকান সন্ধ্যা এখন রাত্রে ভূত আছে না রাত্রে? শীত পড়ছে, শীতের ভিতরে বাবা দোকান আসবে, শীত পড়ে গাড়ি গাড়ি ঠান্ডা।
ও দেখ ভাই দিল না।
পাগল ছাগল। আমি বাড়িতে আসতেছি তো তুমি। হ্যাঁ
ওই জেলা রয়েছে সাথে।
বলছি আমি আসতেছি, বাড়িতে চলে আসতেছি।
ভাই উনিশ নাম্বার গুটিটা দিয়ে স্লিপ মারবেন রিং।
এই বলো তাই গুটি ধরে এই ওই ভাই ধরবি না, ধরবি না, এবার নাটে বেজে যাবে না।
এ ভাই ডাল ধরবো না।
তাহলে হবে তো ডালে ভেতর রিংটা পাশে ধরো, রিংটা ভেতর ডালটা পাশে ধরো।
কলের বল
কে ভালো হবে না? নিলে না
কি
এটা গাড়ি আবার খুলবি নি,
কি আছে?
ঠিক আছে না হাতে রাখবি না কোনো হিসাবে।
পাগল না মাথা খারাপ?
এটা বাইরে দিক দিল।
হাত লাগাবো না, হাত বাঁধাই নিয়ে যাবো গাড়ি এখন।
আরে হ্যাঁ
তো ভাই বাদ বাজার যেতে হবে।
না, এটা এটা সমস্যা নাই।
ওতে সমস্যা আছে। ওই ওই নাট মারা থাকলে গুটিটা ঠিকভাবে সেলাই মিলাতে টাইট করে ধরে যাবে।
মাঝেরটা
এই রিং ছাড়া হবে না।
রিং আছে।
সবই আসলে মনে এই গোয়া মারে যায় হাফসের নাতে হাত, বুঝতে পারবেন না কখন টাকা বাই করে নিয়ে চলে যেতে পারে। হাফসের নাট মনে করেন এমন বাড়ি দোয়াই দেশে ঢেবরা গেছে, ঢেবরা যায় ক্লিক মতো হয়ে গেছে, মানে চুরি চুরিতে আটকে গেছে, আর বাড়ায় না।
ক্লিপ মতো হয়ে গেছে, আর মাল বাড়ায় না।
না যে নাট ফিরে যাবে সেই নাট।
গ্যালডিং থাকলে মানে একটা পট করে একটা সার মারলি ওই
আপনারা গেছিলেন কোন সব?
গেছিলাম খুটকা
কামে মাঠে মাঠে কাজ করে
কি কাজ করেন? ও ওই গাড়ি ওই হয়েছে,
না, হাত ভেঙে গেছে
টাকা ভাঙে বাড়া দৌড়ে মারা ঠিক আছে। আচ্ছা কত টাইট দেওয়া লাগবে না, বুঝলি?
না, একদম তাই তাই দিলে লস।
এই যে মাল নিয়ে চলে ভাই।
বিপদে পড়ি ওই হাত ফাটা করলো ভালো বেড়াইতে কেন তারপরে বাড়িতে মিস্ত্রি বিশাল জ্বালা।
ওরে ভালো ভালো আমার তো বাটাম কি কিনা বাটাম লাগবে।
তোমার দিয়ে যাবেন কিনা ওখানে ওখানে থাকো, কোনো সমস্যা নেই।
বাড়ি যাবো, বাড়ি যাবো নাকি? আপনি না থাকলে সমস্যা হবে
পলাশে কাটা দিলি তোমার বাড়ি
না। ওইটা বলে না, মানুষ দেখলে কি আর পানা গুলো না এইটা।
চল কয় টাকা দেবো রে?
বাড়ি আছে, তুই যখন খুশি নিয়ে যাবি, কিচ্ছু করা লাগবে না।
হ্যাঁ বাড়ি গেলে খেয়ে দিলে যাও।
ও বাড়ি এলে আমরা
কয় টাকা দেবো ভাই?
তো জানি একটা লোকের সাথে সম্পর্ক না।
পরে দেবে।